নমস্কার। এখন যে ছোট গল্পটি পড়ে শোনাবো সেটি লীলা মজুমদারের লেখা পাঠশালা। শম্ভুর মেজদাদু পঞ্চাশ বছর আমেরিকায় কাটিয়ে সত্তর বছর বয়সে মেলা টাকা কড়ি নিয়ে দেশে ফিরলেন। যাদের উনি বিদেশ থেকে এটা ওটা পাঠাতেন তারা কত বারণ করেছিল, অমন কাজও করো না, এটা খুব খারাপ জায়গা, যেমনি নোংরা তেমনি গরম, বেকারে আর জোচ্চোরে ভরা, দেখতে দেখতে তোমার পয়সা কড়ি আর তোমাকে আলাদা করে দেবে, তাছাড়া অসুখ বিসুখ লেগেই আছে, মুখ খুঁড়ে এক শেষ, মাদুলিতে বিশ্বাস করে, ভূত মানে, দেশের পৈতৃক বাড়িতে পর্যন্ত নাকি কী সব। যাকগে, সে কথা দিয়ে আর কাজ কি হবে, মোট কথা এসো না, ওখানে আরো রোজগার করতে থাকো। এ সমস্ত শুনে খুশি হয়ে মেজদাদু তার আসার দিন আরো এক মাস এগিয়ে দিলেন। পঞ্চাশ বছর ধরে উনি নাকি ওই জিনিসই খুঁজে বেরিয়েছেন, কিন্তু পাননি। এখন দেখছো কাণ্ড, নিজের বাড়ির দোরগোড়াতে সমস্ত তার জন্য অপেক্ষা করে আছে। তাছাড়া বাপের ভিটে তো বটে। শম্ভুর বাবার ছোট পিসি বললেন, তাহলে বেহালার সে বাড়িটা কিনলে না কেন? তখন দাম কম ছিল। বাপের ভিটেতে তো কেউ বাস করতে পারবে না, স্রেফ ভূতের বাড়ি। কেন পারবে না? আমেরিকায় এরকম বাড়ি লাখ লাখ ডলারে বিক্রি হয় তা জানিস? এ নিয়ে গবেষণা হয়। তাছাড়া পঞ্চাশ বছর বিদেশে থেকে আমিও আর ঠিক মানুষ নেই। কিছু ভাবিস নে তোরা। আমার বন্ধু ছ্যাঁচড়কে মনে আছে? সেই যে ছ্যাঁচড়, যে বাবার নেজওয়ালা ঘড়ি সারাবে বলে নিয়ে গিয়ে স্রেফ হারিয়ে ফেলল। আমি তাকে তার পুরনো ঠিকানায় চিঠি দিতেই সে ফোন করে জানিয়েছে যে তার মেরামতির ব্যবসা উঠে গেলেও আমার ঘড়িটা সারিয়ে নতুনের মতো করে দেবে। আমার দয়ার দেনার একটুখানি তাহলে শোধ হবে। নাকি আমার জানা অজানায় আমার কাছ থেকে যা নিয়েছে তার দাম খুব কম কটি হবে না। ছোট পিসি মুখ হাঁড়ি হলো। ও, তা পাড়াগাঁয়ে সময় কাটাবে কি করে? মেজদাদু বললেন। কেন? আমার নোবেল পাঠশালাটি এবার খুলবই। আমার কতদিনের স্বপ্ন এবার সত্যি হবে।
মেজ পিসি আঁতকে উঠলেন, হ্যাঁ, নোবেল পড়াবার পাঠশালা খুলবে? তাহলেই হয়েছে, তোমার পাঠশালায় কেউ ছেলে মেয়ে পাঠাবে না দেখো। মেজ দাদু চটে গেলেন, না পাঠাবে না, মুখে মুখে ইতিহাস ভূগোল জীববিজ্ঞান শেখাবো, লিখতে পড়তে শিখলেই প্রাইজ দেবো। তাছাড়া এ নোবেল সে নোবেল নয়, নোবেল মানে নয়া, নতুন নিয়মে পড়াবো কি না, তাতে পড়তে জানবার দরকার হবে না। কি যে বাজে কথা বলো মেজদা, পড়াবেটাকে শুনি, একা তো আর পারবে না। কেন, তুই আর তোর বর, তুই ঘরকন্না দেখবি, সে পড়াবে। সকালে সব পড়ুয়ারা মুড়ি কলা আখের গুড় খাবে, তারপর এক ঘন্টা পড়া, এক ঘন্টা গাছে চড়া, বাগান সাফ করার ক্লাস, তারপর পুকুরে চান, মাছ ধরা। যারা লিখতে পড়তে পারবে তারা নিজেদের মাছ বাড়ি নিয়ে যেতে পারবে। তারপর ছোট পিসি উঠে পড়লেন। তা কবে থেকে পাঠশালা শুরু হবে? কবে যেতে হবে? বাড়িওয়ালাকে তো নোটিশ দিতে হবে। মেজে দাদু মহা খুশি হয়ে বললেন, ধর নে পয়লা বৈশাখ প্রতিষ্ঠা দিবস। ছ্যাঁচড়াকে পঞ্চাশ বছর দেখিনি, কিন্তু আগের ঠিকানায় চিঠি দিতেই ফোনে কথাবার্তা হয়ে গেল। আগের মতোই গলা, তবে নস্যি নিয়ে নিয়ে একটু খারাপ হয়ে গেছে। তাই হলো শেষ পর্যন্ত। মেজদাদু এর মধ্যে দশবার অমর্ত্যপুরে ঘুরে এলেন, একটা চেনা লোকও দেখলেন না। সব হয় চলে গেছে, নয় বোধ হয় মরে টরে গেছে। পুরনো বন্ধু ছ্যাঁচড়ের সঙ্গেও দেখা হলো না। তবে মিস্ত্রিরা উদয়স্ত খাটছে। ওদের দলের ওস্তাদ সাত দিনের কাজের হিসাব দিলেন, মাল মশলা এত, মজুরি এত, জলখাবার এত। সঙ্গে সঙ্গে মেজদাদু খরচটা মিটিয়ে দেবার কথা বললেন। ওস্তাদ হাত জোড় করে বললেন, টাকাটি আমি ছোব না, মালিককে বলবেন। অচেনা হলেও গাঁয়ের লোকের মহা উৎসাহ। মিনিমাগনায় পাঠশালা, জলখাবার দেবে, লেখাপড়া শেখাবে, সারা সকাল আটকে রাখবে, এর চেয়ে ভালো আর কি হতে পারে? তবে সূর্যি ডোবার পর এ পাড়ে আর কেউ আসবে না।
এ কথাটা তারা স্পষ্টাস্পষ্টি বলে দিলেন। মিস্ত্রিরা সূর্য ওঠার সঙ্গে আসে, সূর্য ডোবার সঙ্গে যায়। তখন মেজদাদুও এক কিলোমিটার হেঁটে রেল স্টেশনের ধাবায় রুটি কাবাব খেয়ে সন্ধ্যের গাড়ি ধরে কলকাতায় ফিরতে লাগলেন। এক মাসে বাগান সাফ, একতলা ফিটফাট, পিছনের উঠোন ছোট ইঁদারা আর বাগানের বড় ইঁদারা ঝালাই শেষে। পুরনো তক্তাপোষ, টেবিল, বেঞ্চি, টুল বাইরে এনে মেরামত শুরু। মেজদাদু এবার ঠিক করলেন এখন থেকে এখানেই থেকে যাবেন। স্টেশনের পাশে পল্লীমঙ্গল ব্যাংকে টাকা রাখার ব্যবস্থা করলেন। গ্রামের মোড়ল কিছু টাকার বদলে খুশি হয়ে দুটো হেজা, কতকগুলো তেলের বাতি, মোমবাতি, বাসনপত্র কেনার ভার নিল। মেজদাদুর ভাগ্নে বোগাকেও অতি সহজে নিয়ে আসা গেল, কারণ বোগা বেকার এবং প্রেত তত্ত্ববিদ। বোগা যাচ্ছে শুনে ছোট পিসে আর পিসামশাই চোটে কাঁয়, ওই দেখো মেজদাদাকে ভালো মানুষ পেয়ে মন ভাঙিয়ে নিচ্ছে। শেষটা ফাল্গুন মাসের গোড়ার দিকের একটা সকালে ট্রাক বোঝাই সুটকেস, গেরস্থালির জিনিস, বিছানা, ছবির বই, সেলেট, রঙিন খড়ি ইত্যাদির সঙ্গে ছোট পিসি, ছোট পিসে আর বোগাসহ হোমিওপ্যাথির ওষুধের বাক্স কোলে মেজ দাদু এসে পৈতৃক ভিটে উঠলেন। এটাতে আর কারো ভাগ ছিল না। তার অনুপস্থিতিতে বাপের সম্পত্তি যখন ভাগ হয়েছিল, অমর্ত্য কুটির বলে এই বাড়ি তার ভাগে পড়েছিল। তখন ছিল কুড়ি বছরের অব্যবহারে স্রেফ একটি পোড়া বাড়ি। চোরেরা পর্যন্ত রাতে এদিকে পা দিত না। ছোট পিসে ট্রাক থেকে নেমেই বললেন, বোগা, সে প্রেততারানি পুজোটা দে, প্রসাদ খেয়ে উপোস ভাঙব, খিদেয় পেট জ্বলে যাচ্ছে। সঙ্গে সঙ্গে বাড়ির সদর দরজা দিয়ে কালো রোগা কোংড়া চোলওয়ালা একটা লোক ছুটে বেরিয়ে এসে মেজ দাদুকে বুকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল। মেজ দাদুও এক গাল হেসে তার পিঠে চাপড়ে বললেন, ও কি রে ছ্যাঁচড়, তোর ছিঁচকাঁদুনে স্বভাবটা এখনো গেল না। খুশি হলেই তুই ডুকরে কেঁদে উঠতিস। তোকে আজ দেখব একবারও ভাবিনি। চেহারাটা তো বিশেষ বদলায়নি, তা কি মনে করে?
ছ্যাঁচোর ওদের আদর করে ভেতরে নিয়ে যেতে যেতে বললে, আছি এখানে কাজকর্মের শেষটুকু নিজের চোখে দেখব ভাবলাম। তা দিদিমণি, ওই পুজো টুজোগুলো এখনই করলে খারাপ দেখাবে, আগে কর্মগুলো শেষ হোক। এখন চান টান করুন, বিশ্রাম নিন, জল খান। মেজ দাদুও বললেন, সে ভালো রে বগা, অসম্পূর্ণ কাজের উপর কখনো পুজো হওয়া উচিত বলে মনে হয় না। চল রে ছ্যাঁচোর, তুইও আমাদের সঙ্গে বসে যা। ছ্যাঁচোর কিছুতেই রাজি নয়, তার অনেক কাজ বাকি। সে হতদন্ত হয়ে বেরিয়ে গেল। ছোট পিসি ভুরু কুঁচকে বললে, হুম, কাজ না আরো কিছু। বলিনি এরা বড় গোঁড়া। আমেরিকায় যা তা খেয়েছো তুমি, তা উনি তোমার সঙ্গে খাবেন কেন? তবে আমেরিকায় রোজগার করার টাকা নিতে কোনো আপত্তি হবে না। মেজ দাদু দুঃখিত হয়ে চুপ করে রইলেন। তারপর বললেন, এক পয়সাও নেয়নি আজ পর্যন্ত, বাড়ি সারাবার মাল মশলা মজুরির জন্যেও নয়, বরং পারলে আমাকে কিছু দেয়। বলার সঙ্গে সঙ্গে ছ্যাঁচোর একটা মরচে ধরা ক্যাশ বাক্স আর একগাল হাসি নিয়ে ঘরে ঢুকল। কই খাওয়া দাওয়া চুকলো? কাণ্ড দেখো ভাই, বড় ইঁদারা থেকে যেসব রাবিশ উঠেছে তার মধ্যে এটাকে পেলাম। মনে হচ্ছে তোমার পিসির বিয়েতে যে ক্যাশ বাক্স ভর্তি যৌতুকের মোহর উধাও হওয়ার গল্প শুনেছিলাম সেটা সত্যি। চোর সেটিকে কুয়োর মধ্যে ফেলে দিয়েছিল, ভেবেছিল পরে উদ্ধার করবে, তারপর আর হয়ে ওঠেনি। মেজ দাদুও আকাশ থেকে পড়লেন, আরে তাই তো, এই এই তো ঠাকুরদার নাম খোদাই করা রয়েছে। ইস, এই জন্য বিয়েটা ভেঙে গেছিল। তারপর তোর কাকা এসে পিঁড়িতে বসলো। তবে পিসির বিয়ে হয়েছিল, আছে দুজনই স্বর্গে। এই বলে অমনি ভক্তি ভরে ছ্যাঁচোর তাদের উদ্দেশ্যে নম করল যে। মেজ দাদুর বেজায় হাসি পেল। সেদিন থেকে পাঠশালায় ভর্তি হবার জন্যে গায়ে সব ছেলে মেয়ে লাইন দিল। মেজ দাদু সকাল থেকে বাইরের ঘরে বসে সবার নামে লিখছিলেন।
বোগা কিছুদিন হোমিওপ্যাথি পড়েছিল, তাকে দিয়ে একান্নর ছেলে মেয়ের নাকের পরীক্ষা, কানের পরীক্ষা করালেন। গায়ের লোক মহা খুশি, তার উপর জল খাবার। একদিনে প্রায় সব সিট ভরে গেল। তাই বলে সিট মানে বেঞ্চি টেঞ্চি কিছু নয়, খানিকটা বসার জায়গা। পরদিনের মধ্যে মহা হইচই করে পাঠশালা আরম্ভ হয়ে গেল। পড়োরা হাঁ করে দত্তি দানোর গল্প শুনল। তেঁতুল বিচি দিয়ে বিশ পঁচিশ বলে চমৎকার একটা খেলা শিখল। গাছে চড়ে পাখির বাসা দেখল, ডিমে হাত দেওয়া বারণ। বাগানের আগাছা তুলল, খেলো দেলো, মাছ ধরার ছিপ তৈরি করলো। তারপর দুপুরে সব বাড়ি গেল। রাতে নতুন খাতায় মেজ দাদু সব নাম তুলছেন, এমন সময় ফস করে ছ্যাঁচড় ঘরে ঢুকে বলল, হ্যাঁ রে, দেখ তো একে চিনতে পারিস কি না। মেজে দাদু অবাক হয়ে তাকিয়ে রইল। সে কি পণ্ডিত মশাই, আমি ভেবেছিলাম এ। পণ্ডিত মশাই বললেন, না রে বাবা, সেসব নয়, আমি এসেছি তোর পাঠশালায় ভর্তি হতে। হ্যাঁ, বলেন কি পণ্ডিত মশাই? হ্যাঁ, তাই তোর ওই তেঁতুল বিচির খেলা দিয়ে গুনতে শেখাটা আমার না জানলেই নয়। মাঝে মাঝে ভারী অসুবিধায় পড়ি। সংস্কৃতের মানুষ, আটটা আমার মাথায় ঢোকে না। তোর ক্লাসের এক কোণে মাটিতে বসে সব দেখব, শুনবো, তাতে তোর আপত্তিটা কি বল? মেজদাদু বললেন, না, সে তো সৌভাগ্যের কথা। তবে কি জানেন, দুটো পড়োই না গার্জেন হয়ে ঢুকলে ভালো হতো। পণ্ডিত মশাই একগাল হেসে উঠে পড়লেন। বেশ, তাই হবে, আনবো দুটোকে ধরে। আনলেনও তাই। পরদিন সবে মাত্র তেঁতুল বিচি ভাগ করা হচ্ছে, দুটি ছাত্র নিয়ে পণ্ডিত মশাই এসে হাজির। তারপর আর দেখতে হলো না। পড়ো দুটি মহা ছটফটে, মাঝে একবার উঠে নারকেল গাছে সরসর করে চড়ে বসলো। পণ্ডিতও তেমনি পেছন পেছন গাছে চড়ে কান ধরে নামিয়ে আনলেন।
ব্যাপার দেখে ক্লাস শুদ্ধ সব হাঁ, কিন্তু তেঁতুল বিচি দিয়ে গুনতে শেখার সময় মেজ দাদু আরো অবাক হলেন। দেখতে দেখতে এক দুই থেকে একেবারে ভগ্নাংশ দশমিক তেঁতুল বিচি দিয়ে কষে ফেলতে লাগলো। তার মধ্যে বার দুই ঝোপাং করে পুকুরে নামলো, চেঁচালো, হাসলো, এ ওকে নাকানি চুবুনি খাইয়ে নিল, আবার ভালো মানুষের মতো এক পাশে এসে বসলো। ক্রমে মেজদাদু হাঁপিয়ে উঠলেন। যখন ছুটি হলো একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। দুঃখের বিষয়, পণ্ডিত মশাই কি তার ছাত্রদের টিকিটই দেখতে পেলেন না যে ক্লাসে রীতিনীতি সম্বন্ধে কিছু শেখান। অথচ শুধু যে তরকারির বাগান সাফ করে দিয়ে গেছে তা নয়, কচি কচি চারাও লাগিয়ে দিয়ে গেছে। সেদিন সন্ধ্যায় বোগা ঘোটা করে ভূত তাড়ানি পূজা দিল। সেই যে অমর্ত্য পাঠশালার প্রতিষ্ঠা হলো, আজ পর্যন্ত তার কি নাম যশ। অথচ পণ্ডিত মশাই আর তার ছাত্ররা, এমনকি ছেঁচড় ও আর কোনোদিন এলো না, ছেঁচড় টাকা কড়ি পর্যন্ত নিয়ে গেল না। তার মিস্ত্রিরাও কাজ সেরে সেই যে বিদায় নিল, আর তাদের দেখা গেল না। মেজ দাদু তাজ্জব বনে গেল। শেষটা আর থাকতে না পেরে একটা রবিবার কাউকে কিছু না বলে ছেঁচড়ের পুরনো ঠিকানায় গিয়ে দেখেন সেখানে অচেনা লোকের বাস। তারা ছেঁচড়ের দাদার বংশধর। মেজ দাদুকে প্রণাম করে। তারা বারবার বলতে লাগলো, কাকা শেষ বয়সে ভারী ধার্মিক হয়ে গেছিল, বুড়ো পণ্ডিত মশাইয়ের শিষ্য হয়ে তার সঙ্গে হিমালয়ে চলে গেছিলেন। সেও বছর কুড়ি হয়ে গেল, আর তাদের কোনো পাত্তা নেই। সব সম্পত্তি ভাইপোদের দিয়ে গেছেন। তারা বলল, খালি একটা দুঃখ ছিল যে আপনার কাছ থেকে নাকি অন্যায়ভাবে কী সব নিয়েছিলেন, যেমন করেই হোক সেটি শোধ না করে ছাড়বেন না। কি আর বলবো আমরা, আপনাকে প্রণাম করে মনে হচ্ছে কাকাকে বুঝি আবার ফিরে পেলাম। মেজ দাদু বিষণ্ণ মনে বাড়ি ফিরে এসে বোগাকে বললেন, আচ্ছা বোগা, সেদিন তোর এত ঘোটা করে ভূত তাড়ানি পুজো দেবার কি দরকারটা ছিল শুনি? ওসব হলো গিয়ে ইয়ে কুসংস্কার, তাও জানিস না? নমস্কার। এতক্ষণ যে গল্পটি পড়ে শোনালাম সেটি লীলা মজুমদারের লেখা পাঠশালা। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা এখনও সাবস্ক্রাইব করে দেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন।